শ্রেয়াংস এসছে গুড মর্নিং করার জন্য। শ্রেয়াংস গুড মর্নিং করে দাও। গুড মর্নিং, নমস্কার। চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। আজকে সকাল থেকে এত কাজের চাপ, আর কোথা থেকে পেয়েছি? হ্যাঁ, টিফিন খেয়ে সেই থেরাপিতে বসেছিল।
খেতে বসে গেছে। শ্রেয়াংসের জন্য যে চিকেন গরম করে দিয়ে।
আমাদের প্রার্থনা হয়ে গেল, এবারে একটু ব্রিজের উপরে যাব হাঁটতে। শ্রেয়াংস আবার বাজারে গেছিল, বাজার থেকে ডিম রুটি টোস্ট। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। উঠেছি অনেক সকালে, অনেক ভোরে আজকের আমি উঠেছি। আর কেন উঠেছি, কি হয়েছে না হয়েছে সবই আপনাদের পরে বলছি। যাই হোক, তারপরে সে সমস্ত কাজ টাজ মিটিয়ে এখন প্রার্থনা সেরে শ্রেয়াংস এসছে গুড মর্নিং করার জন্য। শ্রেয়াংস গুড মর্নিং করে দাও। গুড মর্নিং, নমস্কার। তা আপনারা সবাই ভালো থাকবেন। আর আজকের বাজার যাওয়া নেই, বাজারটা সবই রয়েছে বাড়িতে। যেতে বলেছিল কিন্তু অন্যান্য কাজের চাপে আর বাজার যাওয়া হবে না। বাজার না গেলেও কোনো প্রবলেম নেই, সেই জন্য আর যাচ্ছি না। তা যাই হোক, এখান থেকে ব্লগটাকে শুরু করছি, আপনারা দেখতে থাকুন আর আমাদের সঙ্গে থাকবেন। আর আপনারাও ভালো থাকবেন। ঠান্ডা মোটামুটি পড়ে গেছে, উত্তরে হাওয়া শুরু হয়ে গেছে। যাই হোক, এখন থেকে ব্লগটাকে আবার কন্টিনিউ করব। চা খাবো, দোকানের কাজ সারবো, চুমকিকে নিয়ে স্কুলে যাব। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। প্রচুর কাজের ঝামেলা ছিল। যাই হোক, এখন যাবো চুমকিকে স্কুলে দিয়ে আসতে। তার আগে এই যে চুমকিদের বাড়িতে ব্যাগটা দিয়ে যাবো, দিয়ে তাড়াতাড়ি চলে আসবো, এসে চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাবো। চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। আজকে সকাল থেকে এত কাজের চাপ আর উটকো পাটকা কাজের চাপ, হ্যাঁ, যার জন্য ঠিক মতন ভিডিও করতে পারিনি, মনেই থাকছে না। এই যে শ্রেয়াংস টিফিন করছে, খেয়ে নাও, আস্তে আস্তে খেয়ে নাও। এই যে শ্রেয়াংস বাবু টিফিন করে নিচ্ছে। আমি স্কুল থেকে এসে দেখছি ও একা টিফিন করছে। আর আমি অন্যান্য কাজগুলো সারি, তারপর আমিও টিফিন করব। সব পেকে গেছে অনেকগুলো, কাজের ছেলেরা পারছে। কোথা থেকে পেয়েছি? এই এই নিচের গুলো, নিচের গুলো কই কাঁচা দিয়েছিস কেন?
এটা এই নিচে ছিল, এটা এটা হ্যাঁ, একটু হলুদ হয়ে যায়।
একটু একটু, হ্যাঁ ভালো হয়েছে, নাহলে পাখি ঠুকরে দেবে।
আরেকটা আরেকটা আছে, আরেকটা আছে ওই সে এখন কাঁচা আছে, কাঁচা।
পাখি ঠুকরে দিলে
এখন যেখানটা সেখান ধর।
এটা কদিন পরে নিয়ে হয়।
হ্যাঁ,
এটা হাত পায় না ওখানে।
এই যে চুমকিকে স্কুলে দিয়ে বাড়িতে তো আসলাম, এসে শ্রীয়াংশ তো টিফিন করে নিয়েছে। আর গাছে কটা পেঁপে পেকেছিল, এই যে পেঁপে পেড়েছে, এসে দেখছি পড়া পাড়ছে। এই যে গাছ পাকা গাছের পেঁপে, এসে দেখছি ওরা পাড়ছে। কাজ সেরে উঠলাম, ঘরের যা টুকটাক কাজ ছিল সেরে উঠলাম, দোকানের কাজ সেরে উঠলাম, এদিকে থেরাপি সেরে উঠলো। এই যে হ্যাঁ, টিফিন খেয়ে সেই থেরাপিতে বসেছিল, এই থেরাপি কমপ্লিট করে উঠলো, এবারে সব গুছাচ্ছে। হ্যাঁ, সব গুছিয়ে রাখো। আর এই পেঁপে তো আপনাদের দেখিয়েছিলাম, এই যে পেঁপে গাছের, গাছের পেঁপে। নাও শ্রীয়াংশ সব গুছাও, এবার আমরা স্নানে ঢুকবো। আমারও বাড়ির কাজ হয়ে গেছে, তোমার থেরাপি হয়ে গেছে, চলো এবার স্নান করে নিই। তারপরে মা আসবে, মা আসলে লাঞ্চের প্রিপারেশন শেষ হলে তারপরে আমাদের লাঞ্চ হবে। না বাবা তাড়াতাড়ি করো, চলো গিয়ে স্নানটা করে নিই। নিলাম, ফ্রেশ হয়ে নিলাম। আমার স্নান হয়ে গেছে, শ্রীয়াংশেরও স্নান হয়ে গেছে। এই যে শ্রীয়াংশ ঘুরছে, আর চুমকি এইমাত্র আসলো স্কুল থেকে। যাই হোক, এবারে ডিনারের প্রিপারেশন করবে বাদ বাকিটা, তারপরে ডিনারে বসবো। আর বেলা মোটামুটি পড়েই এসছে, রোদ তো এখন খুব তাড়াতাড়ি পড়ে যায়। যাই হোক, এখন একটু ও তার আগে সেই সময় একটু হাতে সময় আছে, এডিটিংটা নিয়ে বসবো। এডিটিংটা করতেই দেরি হয়ে যায়, আর ভিডিও ছাড়তেও দেরি হয়ে যায়, তাই জন্য সময়ের অভাবের জন্য একটু টাইমটা একটু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। যাই হোক, এখন এডিটিংটা নিয়ে বসি।
খেতে বসে গেছে। শ্রেয়াংসের জন্য যে চিকেন গরম করে দিয়েছি, আর এই যে লাউয়ের ঘন্ট আছে চিংড়ি মাছ দিয়ে। শ্রেয়াংস খাবি তো? লাউয়ের ঘন্ট খেতে হবে। বুবাই বসেনি এখনও, কাজ করছে, আসছে। শ্রেয়াংসকে আগে খাইয়ে দিই।
এখন সন্ধ্যা সাতটা বাজে, আমি আর শ্রীয়াংশ এখন বেরোচ্ছি হাঁটতে। তাই তো শ্রীয়াংশ? শ্রীয়াংশ অনেকক্ষণ ধরে রেডি হয়ে রয়েছে। এখন তো শীতের বেলা, অনেকক্ষণ তাড়াতাড়িটা সন্ধ্যা হয়ে যায়। আর শ্রীয়াংশ তাড়াতাড়ি করে জামা প্যান্ট পরে নেয়, পরে নিয়ে রেডি, খেয়ে দিয়ে উঠেই জামা প্যান্ট পরে নিয়ে রেডি হয়ে যাচ্ছে। তাই তো? কোথায় যাবি? হ্যাঁ, কোথায় যাবি? যাই হোক, শ্রীয়াংশকে নিয়ে তাড়াতাড়ি ঘুরে আনি। ঠান্ডা আছে, একটু কম আছে। বাইরে কেমন আছে বলতে পারছি না, তবে ঘরের মধ্যে খুব বেশি ঠান্ডা লাগছে না, কিন্তু বাইরে টুপিটা টুপিটা পরে যেতে হবে। টুপিটা টুপি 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 নিয়ে আয়। শ্রীয়াংশ গেছে টুপি আনতে, আর দেরি করবো না, শ্রীয়াংশকে নিয়ে ঘুরিয়ে আনি। বেরোলাম শ্রীয়াংশকে নিয়ে, আমরা আগে রোডে যাবো, তারপর ব্রিজে উঠবো। গির্জা ঘরে চলো।
গির্জাঘরে তো রঙের কাজ হচ্ছে, আপনাদেরকে এর আগেই দেখিয়েছি, বলেছি। আস্তে আস্তে গির্জাঘর সেজে উঠছে, বেশ ভালো লাইটিং ফাইটিং দেবে, শুরু হবে, দেখাবো সবটাই। প্রার্থনা করে নিই। ওই যে রোজের মতন গির্জাঘরে আসলাম, আমাদের প্রার্থনা হয়ে গেল। এবারে একটু ব্রিজের উপরে যাব হাঁটতে, হেঁটে নিয়ে বাড়ি চলে যাবো। ধোঁয়া ধোঁয়া লাগছে, কুয়াশা পড়ছে, সন্ধ্যের দিকে কুয়াশা পড়ে। স্যার আমি বাড়ি ফিরছি। শ্রেয়াংশ আবার বাজারে গেছিল, বাজার থেকে ডিম রুটি টোস্ট কিনে এনেছে। ওরকম ডিম টোস্ট খাওয়ার ইচ্ছা আছে, ডিম রুটি টোস্ট। চলে আয়, চলে আয়, তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি পা ধুয়ে নে, গরম গরম খেয়ে নে। ডিম রুটি টোস্ট কিনে এনেছে, ডিম আর রুটি টোস্ট এনেছে কিনে, এখন ডিম রুটি টোস্ট খাচ্ছে। ভালো গরম আছে? আরে আবার এই চিপস কিনে এনেছে।
ফুলকপি আলু দিয়ে তরকারি রসা।
আমাদের ডিনার আছে, যে ডাকতে এসছে। কি হলো, কি হয়েছে বুড়ো, কি হলো? ডিনার রেডি হয়ে গেছে, বসবো। শ্রেয়াস জল খা, বসে যাও, জল খেয়ে নাও, জল খেয়ে বসো, জল খাও, জল খাও। এই যে ফুলকপি আলুর রসা আর রুটি, আজকের আমাদের ডিনার। বসো। রাত হয়েছে আর ঠান্ডাও বেশ পড়েছে, আস্তে আস্তে পড়ছে। যাই হোক, আজকের দিনের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনের মতন ব্লগটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমাদের চ্যানেল।